ওটিটি প্ল্যাটফর্মে আসতেছে বহুল প্রতীক্ষিত তুফান সিনেমা। রায়হান রাফি জানালেন, বছরের বহুল প্রত্যাশিত সিনেমা তুফান ওটিটিতে আসতে চলছে। শীঘ্রই সিনেমাটি দেখা যাবে অনলাইন প্ল্যাটফর্ম চরকি ও হইচইতে, যেখানে উঠে এসেছে নব্বই দশকের চিত্র। সে সময়ের একজন নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে গেছে তুফান সিনেমার গল্প। তুফান সিনেমাটি বাংলা চলচ্চিত্রের সকল সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছে। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে শাকিব খানের তুফান সিনেমা। তুফান সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি দেশের বাইরেও দমিয়ে ব্যবসা করেছে। এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে। তো ভিউয়ার্স, আপনারা যারা তুফান সিনেমাটি দেখেছেন, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।